বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে সুস্থ এবং অনেক অনেক ভালো আছেন। আজকে প্রবাস থেকে মা অনেক দিন পরে আমাদের মাঝে ফিরে আসলো, সেই নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও তুলে ধরব। এখানে মা আসার পরে চকলেট, খেজুর এগুলো আনছি, হনে মানে ওই যে সবাইকে অল্প অল্প করে এগুলা দিব, সেগুলো ভাগ করতেছে, ভাবিদের করে দিবে, সবাইকে দিবে, যে যেখানে আছে ও তাদের জন্য ভাগ করতেছে। আর পরবর্তী আর কতগুলো দিয়ে দিছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখানে আপু সবগুলো মালসাবানা মা কি কি আনছি, মেজো আপুরগুলা দেখানো হয়নি। ওই আপুর চারটা কার্টন, চারটা কার্টন, একটা কার্টন এখন আমি দেখাইতে পারিনি, আপুর মারগুলা দেখাইলাম আপনাদের। এখানে মেজো আপু সব কিছু বাইর করতেছে, কি কি মা আনছে সেগুলা দেখাই, বাইর করতেছে, আর আমি ভিডিও নিতাছি এভাবে। তো এখানে ভিডিও নিতেছি, অনেকগুলো চকলেট, খেজুর, তারপরে জায়নামাজ একজনকে দিবে, এই জন্য সেগুলো আনছি। আর জায়নামাজগুলো না অনেক সুন্দর সুন্দর কালার, আমার দেখে খুব ভাল লাগছে। তারপরে আমি আবার কি বললাম, আবার এই জায়নামাজ না আমার নামাজ পড়তে অনেক ভাল লাগে, মানে আরাম লাগে, এই কারণে বলতাছি। আমাদেরও দুইটা দিছি, আমাদেরও দুইটা দিছি এই জায়নামাজ। তারপরে এগুলা দিছি, তারপরে আমি একে একে সবগুলো বের করি, কিন্তু ভিডিওটা অত সুন্দরভাবে আমি তুলে ধরতে পারিনি, যেহেতু আমি হাত দিয়ে ভিডিওটা করছি। অনেক সময় কি হাতে মোবাইলটা কাঁপে, যেহেতু আমি এখানে হাত দিয়ে হাতে রাইখা মোবাইলটা ভিডিও করছি, এক হাত দিয়ে ভিডিও করছি, অন্য হাত দিয়ে দেখাইছি। আর বোঝেন তো অনেক মানুষ, ভাবি ওরা সবাই ছিল, অত সুন্দরভাবে আমি ভিডিওটা ফোটায় তুলতে পারিনি। মা আসলো প্রবাস থেকে অনেক দিন পরে আমাদের মাঝে ফিরে, এ উপলক্ষে আমি কি কি রান্না করলাম সেই ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে থাকবে। তো এখানে সব কিছু এগুলা বের করতেছে, আমি ওগুলা দেখি, খেজুর এগুলা সব কিছুই এগুলা রেখে তারপরে কি কি রান্না করব অবশ্যই সেগুলোও দেখাবো। আবার আমাদের মানে গ্রামের বাড়ি ঘর এক ভাবি দেখতে চাইছে, কিন্তু ওভাবে আমি আমাদের বাসাটা গুছানো না, আমি যেভাবে আছে সেভাবে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। অবশ্যই কেউ যদি দেখেন ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কেউ খারাপভাবে কমেন্ট করবে না, এভাবে রাখছে কে, ওভাবে রাখছে কে, এগুলো কমেন্ট করবে না। প্লিজ ক্ষমা দৃষ্টিকে আমার ভিডিওটা দেখবেন। আর এখানে অনেকগুলো তবজি আনছিল, সেগুলো আবার দেখাইতেছে, অনেক এই তবজিগুলো আমার আব্বুর পছন্দ হয় নাই, এই তবজিগুলো আনছে কেন?
অনেক সুন্দর সুন্দর তবজি থাকে, তখন এই কথা বলতাছে। আবার আমার মেয়ের লিগে আমার মা দুইটা ব্যাস আনছে, সেগুলো ও দেখাইতাছে। আর পরবর্তীতে ভিডিও অবশ্যই বাসায় গেলে দেখবেন আম্মা আমার কে কি কি দিয়েছে। অবশ্যই আপনাদের সামনে ওগুলো আমি তুলে ধরবো, যেহেতু আপনারা একটা আমার পরিবারের মতন হয়ে গেছেন, ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, এই কারণে আপনাদের অবশ্যই দেখাবো। আর এখানে 10টা জায়নামাজ আনছি, সেগুলাই করতেছি এক একে। তারপরে এগুলা দেখানোর পর, হ্যাঁ, ওই যে কি বলতে চাইছিলাম আর কি বইলা আসলাম। হ্যাঁ, আমাদের গ্রামের বাড়িটা আমি অবশ্যই আপনাকে দেখাবো। তো আমাদের বাসাটা তো অনেক বড়, অনেকগুলা রুম। আমি ওরকম না, দুইটা রুম আমি দেখাইছি, আর পরবর্তীগুলো আমি দেখাইতে পারিনি। এই যে আমাদের, আর আমাদের বাসার গেট, এটা হলো আমাদের ঘরে ঢোকা, অনেকে আমরা বলি দরজা, জানি কে কি নামের, এটা আমরা দরজা। আমি ফার্স্টে দরজা মানে শিকলটা খুলে তারপরে ঘরে যাব। ওই যে বললাম না আমাদের ঘর, কারণ যেহেতু আমরা কেউ বাসায় থাকি না, আমার মা আর আমার আব্বা থাকে, অত তারা গুছিয়ে রাখতে পারে না। কারণ আমাদের এভাবেই মানে 5টা রুম, 5টা রুম, আর এখানে বারান্দা, টয়লেট এগুলো আবার ভিন্ন, কিন্তু রুমটাই 5টা, অনেক বড় বড় রুম এইগুলা। তারপরে এই যে আমাদের এই ঘরগুলো না লোহা কাঠের, আর একটা দরজা বানাইতে আমাদের প্রায় 1 মাস সময় লাগছে। মিস্ত্রি প্রায় আমাদের বাসায় 6 মাস থাইকে 3 জন মিস্ত্রি এই ঘরগুলো আমাদের উঠাইছি। মানে ওরা নিজে হাতে ঘরটা পুরোপুরি ভেঙে উঠেছে। আর অনেক আগে আমাদের এই ঘরগুলো ওঠানো হয়েছে, কিন্তু এখন আমাদের এই ঘরগুলো অনেক ভালো, অনেক একটা ব্যথা পাইলে অবশ্যই বোঝা যায় কত ধানে কত চাল, কারণ পুরোটাই লোহা কাঠ দিয়ে আমার আব্বাই করছে। আর আমাদের এই ঘর এখন যদি বিক্রি করে, এখনও দুইটা ঘর অনেক টাকা বিক্রি করতে পারবো, কিন্তু আমার আব্বা বিক্রি করবে না এগুলা। কিন্তু যখন আমাদের এই ঘরগুলো উঠাইছি আমি পাকা করে, যেহেতু সবাই বলছে কি তোমরা কি বিল্ডিং দিবানি, কিন্তু আমাদের এটা বিল্ডিংয়ের থেকেও বড়। যদি আমি অত অমনভাবে উঠাইতে পারি না, ওরকম করে কিছুই দেখায় না। যদি কেউ দেখতে চায় অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি দেখাবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর ওই যে বললাম না, আমাদের বাসাটা ওরকম গোছানো না, যেরকম ছিলাম ওরকমভাবে উঠাইছি। এই যে ভাবির রুম, আমাদের ভাবি আমরা তো একসাথেই সবাই, মানে আমার একটা ভাই, এক ভাই, আমরা 3 বোন। বোনও মানে ভাবি বেশিরভাগ, এই যে ভাইয়া আসলে ভাবি, ভাইয়ার সাথে ভাবি আসে, আবার ভাবিও যতদিন থাকে ভাইয়াও ততদিন থাকে, তো ভাবিও চলে যায়। এই কারণে আর ওরকম করে না। ওই যে মা বাবা থাকে অত সুন্দরভাবে তারা গুছিয়ে নিতে পারে না। এই যে হলো কেচিং রুম, কিন্তু হেরা কেচিং রুম বানানো, কিন্তু হেরা এই রুমে রান্না করে না। ভাবি আসলে রান্না করা হয়, তাহলে রান্না হয় না। এই যে কি সুন্দর করে যত্ন সহকারে চুলা ঢাইকা রাখছি। আর বোঝেন তে আমার মা অনেক মুরব্বি হয়ে গেছে, এতগুলো রুম পরিষ্কার করা গোছান তার প্রতি সম্ভব না। আর আমাদের এখানে যেরকম মানে কাজের মানুষ পাওয়াটা অনেকটা, কাজের মানুষ পাওয়া যায় না, সবাই বড় লোক এখন। এই কারণে। আর এখানে আমাদের মাঝখানে একটা রুম, ওই রুমে মনে করেন আমাদের ভাতটা রান্না করে সব এখানে রাখেন। আর আরেকটা আমাদের এখানে কিছু না, আরেকটা গ্যাসের চুলা আছে, ওই যে মা ছোট রুমটা ওটাই মানে কাছে। আর এই কিচেন রুমটা কি অনেকটা দূরে পড়ে যায়। মানে আমাদের ঘর থেকে ঘুরে আসতে হয়। এই কারণে মা যখন থাকেন, আর এই যে মার রুমটা ওই যে বললাম না এলোমেলো রুম, এই কারণে আমি ভালোভাবে উঠাইতে পারি না। অনেকে বলবেন এই এত নোংরা কেন, এরকম কেন? অবশ্যই খারাপ দৃষ্টিকে দেখবেন না। আর এখানে আমি একটু খাসির গোস রান্না করব, সেগুলো একেবারে হাতে মেখে ভালোভাবে এটা রেখে দিব। মেখে অনেকক্ষণ পর্যন্ত রেখে দিলে কি মাংসটা এগুলোকে একে ভিজে খাইতে খুব দারুণ মজা হয়। এভাবে আমি হাতে মেখেছি। আর সরিষা তেলতে আমি এই যে খাসির গোশটা রান্না করব। আর আমি টমেটো দেওয়ার কারণে কি আমার কালারটা না খুব সুন্দর আসে এরকম। এখানে আমি করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, পাতলা ডাল রান্না করব, মাংস রান্না করব, এগুলো আমি আজকের মতন রান্না করব। যেহেতু আমি একা, বাসায় কেউ নেই, কারণ আমার একা একা কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। আর যেহেতু মনে করেন আমি কখনো লাকড়ি চুলায় আমি অতটা না, কিন্তু আমি বড় হয়েছি এই বাসায়, কিন্তু আমি রান্না করি না, কারণ রান্না করার সময় নেই। যখন আমি এই পড়ালেখা অবস্থায় বিয়ে হয়ে যায় তাহলে কিভাবে রান্না করবো? আর যখন তখন আমার বড় বোন ছিল, ওরা যেহেতু রান্না করছে, আমি কখনো রান্না করিনি। কিন্তু এবারকে ফার্স্টে আমার আইসা আমার বাবা বাড়িতে আমার রান্না করে খাইতে যায়। যেহেতু মা সবসময় থাকে, আমি আসলেও মানে আমার বাসায় আমি অনেক দিন মানে 2 মাস 1 মাস সফরে আমি এমন আসি, মেয়ের স্কুল এগুলো বন্ধ থাকলে আসি, তখন বেশিরভাগ মায়ের রান্না করে, আমি রান্না ধারে কাছেও যাই না। তো এবার আমি রান্না করছি, অনেক কষ্ট হয়েছে, কিন্তু সেগুলো আমি আপনাদের সামনে আস্তে আস্তে ভিডিও করে তুলে ধরছি। ওই যে বললাম না অত সুন্দর করে গ্রামের ভিডিও তো বুঝতেই পারতাছেন গ্রামের ভিডিওগুলো কীরকম হয়, অত সুন্দর করে তুলে ধরতে পারিনি আমি। আমি আপনাদের বারবার বলতেছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি কোনো খারাপ কিছু দেখেন অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ছোট্ট একটি বেল বাটন অন করে দিবেন। আপনাদের সামনে সব সময় যে কথাটা বলি এ কথাটা। আর আজকে আমি না গরু মাংসটা, সরি, আজকে আমি খাসির মাংসটা রসুন দিয়ে রান্না করব। কিন্তু আমার কাছে অনেক মজা লাগে, আমি এই খাবারটা খাইনি, কিন্তু আমার ভাগ্নির কাছ থেকে আমি এই খাবারটা খাওয়া শিখছি। অনেকেই দেখতাম রসুন দিয়ে খাবার খাইতে, আমি সেদিনকে 6টা রসুন দিছি, 6টা রসুন আমি সবগুলা খাইছি এরকম এভাবে। আর রান্নাটা কেমন হয়েছে, এই যে আমার পানি কষা আমি পানি দিয়ে দিলাম। তো না আমার খাবার অতটাও খারাপ হয় না, লাকড়ির চুলে আমি ওরকমভাবে রান্না করি। ওই যে বললাম না এক হাতে সব নিজেরই করতে হয়, এই কারণে বলতাছি। এই যে ডাল বসাইছি, এখানে আম ডাল বসাই দিছি। আবার ঘরে কাজ করতে হয়, আবার আমাদের রান্নাঘরটা কি বাসা থেকে একটু অনেকটা দূরে আমাদের ঘর থেকে, আসা যাওয়া আমার অনেকটা হয়রানিও হয়। আর এখানে আম ভর্তা বানাইছি মেয়ে, সে আম ভর্তাটা অনেক মজা হয়েছে, কিন্তু ডিটেলসভাবে আমি দেখাইতে পারি না। আর এখানে আমি রাত্রে একটা ভিডিও, আব্বাই কলা আনছে, আমাদের কলা অন্য বাড়িতে কলাও হয়েছিল, সেই কলা আনছে, আমি আবার দুইটা ছিঁড়ে তারপর নিয়েছি। আমি কই দেখছি এখন তোরে পাখিনি। সে আপনাদের সামনে ছোট্ট ভিডিও ভিডিও না। আর গ্রামে না সব কিছু মানে কেমিক্যাল ছাড়া জিনিস খায়, গ্রামের মানুষগুলো অনেকটা সুস্থ থাকে। আর আমরা ঢাকার মানুষকে কি বলবো, কিছু বলার কিছু নেই, রোগে বাসা বাঁধে আমাদের ইসে। এখান থেকে বিদায়, আল্লাহ।